হঠাৎ করে ঘুম ভেঙে দেখছি রাতে হঠাৎ প্রচুর পরিমাণে ছাগলের ডাক। হঠাৎ ঘুম থেকে উঠে এসে দেখছি ছাগলের এই অবস্থা, হয়তো ধাড়ি মেরেছে এদেরকে, তাই এসে এখানে জ্বালাতন করছে। আসলে ধাড়ি রাতে ওদেরকে মারলে সবাই চলে আসে। তো এসে দেখছি ধাড়ি শুয়ে আছে, কেউই মারেনি, হয়তো কেউ হয়তো মেরেছে। যত দিন যাচ্ছে তত আমার মানে কাজের চাপটাও বেশি হচ্ছে, কারণ আমি ভিডিও বানাতে খুবই অক্ষম হচ্ছি, কারণ 2 দিন আমি ভিডিও কোনো ছাড়তে পারিনি। তো আজকে লাস্ট আপাতত শুক্রবারের দিনই ভিডিওটা অবশ্য ছাড়া হবে, সম্ভবত ভিডিওটা শুক্রবারে আমার এডিটিং করতে হয়, কারণ সকালে গরু ছাগল খেতে দিয়ে আবার কাজ থেকে এসেই মনে করেন যে ভিডিও করা, তারপর আবার এডিটিং করা একদম ইম্পসিবল হয়ে যায়। তো সকালে উঠে ছাগলগুলোকে দেখলাম যে সবাই ঠিকঠাকই আছে, তো ওদেরকে এখন বের করে খাওয়াবো কিছুটা। আসলে আমার শীতকালে তো যখন সবাইকেই সেফটিভাবে রেখে দিয়েছি। আর এই যে কালকে ঘাস তুলছিলাম। আসলে শুক্রবারের সকালটা আসলে খুবই সুন্দর, একদম সুন্দর আজকে শীতের সকালে রোদ, মিষ্টি রোদ। তো প্রতিদিনের মতো আমার যেটা কাজ, আমি আজকে পাতাগুলোকে অন্য ঘরে রেখে দিয়েছি, কারণ আমি যেখানে গোয়ালের ভিতরে পাতা রাখতাম সেখানে মনে করেন যখন বিচলি কম হওয়ার কারণে মানে আমার বাছুরটা সব পাতা খেয়ে নেয়, তাই আমি অন্য ঘরের মধ্যে রেখে দিই। তো দুইটা পাতা বাঁধার পরে এখন সরাসরি ছাগলগুলোকে ছাড়ার পালা আমার। আমার এই তোতাপুরি ছাগলটা দেখুন, মা মরা, ওর খুবই অবস্থা, সবাই মারে ওকে, কেউ খেতে দেয় না, না খাওয়া অবস্থা এমন হয়, এ ওকে মারে, ও ওকে মারে। তো অলরেডি নিয়ে এসে ধাড়িকে আমি বেঁধে দিলাম। বেঁধে পর দেখুন একটা একটা করে কেটে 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 নিচে ফেলে দিচ্ছে, খাওয়ার কোনো ইয়ে নেই, মানে নিচে ফেলে দেবে। আর নিচেরগুলা কি ওরা তো সহজে খাবে না, আমার লাস্টে ধুয়ে ধুয়ে পরিষ্কার করে আবার সেগুলোকে গরুকে দিতে হয়, ওরা কিন্তু পরে খায় না। আসলে পাতা যা কিনি তার অর্ধেকই মনে করেন যে নষ্ট করে। এতদিন আমার নেপিয়ার ঘাস ছোটো ছিয়া থাকার কারণে আমি পাতা কেনা শুরু করে দিয়েছিলাম, তো অবশ্য কম করে দেবো এখন, কারণ আমার নেপিয়ার ঘাস বড় হয়ে গেছে। আস্তে আস্তে করে আমার কাটা শুরু হয়ে গেছে এবং পাতাও কমিয়ে দিতে হবে, কারণ ওই ঘাসগুলো খাইয়ে আবার পাতা খাইয়ে অনেকটা মানে ইয়ে হয়ে যাবে, মানে টাকার খরচ পরিমাণ বেশি হয়ে যাবে। তো আমার গায়েটাকে দেখুন হাড় বেরিয়ে গেছে, বুঝলাম না এত ভুসি বিচিলি কাঁচা ঘাস সব কিছু খাওয়ার পরও এরকম কেন হয়ে গেছে বুঝলাম না। প্রচুর পরিমাণে ট্রিটমেন্ট করার কারণে হয়তো এরকম বেশি হয়ে গেছে, তাই হয়তো সম্ভবত এরকম হতে পারে।